তো হ্যালো বন্ধুরা, আজকে এই দুই দিন যা ঠান্ডা মানে পড়ছে, রোদ উঠছে বেলা করে আর কুয়াশা পড়ছে খুব। আর হচ্ছে আজকে একটু বেলা করে চান করেছি, আজকে অনেকটা কাজ করেছি, এর জন্য একটু বেলা হয়ে গেছে চান করতে। আর মাথাটাও ঘষে আছে, ফুল তোলাও বাকি আছে, দেখি এখন ফুল তুলে নিয়ে আসি। তো এই যে গাছে এখন আমি ফুল তুলছি, আর রোদের কারণে দেখুন গাছের কিন্তু কড়ি হয়ে রয়েছে, কিন্তু ফুলটাও ভালো করে ফোটেনি। আসলে কি বলতো, রোদ না হলে না কোনো জিনিসই ভালো হয় না, ফুল বলো যে কোনো জিনিস বলো, রোদ হলে সব ফুল ফোটে, ভালো হয়। তো এখন ছাদে চলে এসেছি, ছাদে এই যে এই ফুলগুলো নেব কটা ছিঁড়ে। আর আমি ওই গাছে মানে অল্প গাছে করেছি, বেশি গাছ এখনও ফুল গাছ করতে পারিনি, অল্প কটাই ফুল ফোটে। আর আমার এই যে ডাল থেকে করেছি, এই যে গাঁদা ফুল গাছটা ডাল লাগিয়েছে, দেখুন কতটা ফুল হয়েছে, বড় বড় হয়েছে গাঁদা ফুলগুলো। তা আমি একটা এর মধ্যে ছিঁড়ে নেবো, আর থাকবে, মানে সব ছিঁড়লে দেখতেও গাছটা ভালো লাগবে না। আর প্রত্যেক দিনই মানে একটা দুটো করে ছিঁড়ে পুজো দেবো। আর এখানে এই যে রক্ত গাঁদা ফুল গাছ এই যে লাগিয়েছি, তো একখানা ছিঁড়ে নেবো, একটা থাকবে। আর এখান থেকে কটা নীলকণ্ঠ ফুল নেব। তো যখনই ফুল স্থলপদ্ম ফোটে মার আমি চরণে দিই, আমার চরণে দিতে খুবই ভালো লাগে। আর এই ছোট গাঁদা ফুলটা আমি মাথার উপরে দেব। আর সব থেকে মেন হচ্ছে এই তুলসী পাতাটা হচ্ছে মেন। তুলসী পাতাটা এই ভোগের উপরে দিয়ে দেবো, আর গ্লাসের মধ্যেও দিয়ে দেবো। তুলসী পাতা ভোগ যখনই দেবেন, তুলসী পাতা না দিলে কিন্তু ভোগ কিন্তু আপনার পরিপূর্ণ হবেও না। আর এই মার মাথা এখানে দিয়ে দেবো তুলসী পাতা। তো এই হচ্ছে আমার মা লক্ষ্মীকে পুজো দেওয়া হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, তাহলে আমারও ভালো লাগবে, আমিও ভিডিও বানিয়ে আপনাদের দেখাতে পারবো। আপনাদের পাশে সবসময় আছি আর থাকবো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।